দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা সহজ অঙ্ক বলে এরকম একটি বই আমি বলেছিলাম তোমাদের বড়দের কিনে দেওয়ার জন্যে। এই বইটার আজকে আমরা 56 পৃষ্ঠা করব। এর আগে 55 পৃষ্ঠা পর্যন্ত করা হয়েছে। আমরা মূলত ভাগ শিখেছি, ভাগে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ এগুলো করতে শিখেছি, এগুলোকে আইডেন্টিফাই করতেও শিখেছি। একটি করে দেওয়া আছে। এবার দেখো 3 8 আছে এখানে, তাহলে 8 যেন পেরিয়ে নেওয়া যায়, তাহলে 3 তিরিকে 9 পেরিয়ে যাচ্ছে, তাহলে 3 দুগুণে 6, 2 পড়ে থাকছে। তাহলে দেখো এই দুটো গুণ করে যেটা পড়ে থাকবে সব মিলিয়ে হচ্ছে ভাজ্য। তার মানে 3 দুগুণে 6 আর 2 8, তাহলে আমার অঙ্ক ঠিক আছে। 5 একে 5, 5 দুগুণে 10 বড় হয়ে গেল, তাহলে 5 একে 5, 4 ভাগশেষ, 4 একে 4 বিয়োগ করলে 2 হলো, 2 হলো ভাগশেষ, আর 1 হলো ভাগফল। 4 ভাজক, যে ভাগ করে সে ভাজক, যে খায় সে খাদক, যাকে ভাগ করা হয় সে ভাজ্য, যাকে খাওয়া হয় তাকে বলা হয় খাদ্য। এই হিসেবে আমরা মনে রাখলে সুবিধা হবে। এবার দেখো যখন 2 ঘর থাকছে তখন প্রথমে দশকের ঘর দিয়ে আমরা শুরু করব, 3 ঘর থাকলে শতকের ঘরকে চেষ্টা করব। তাহলে প্রথমে কি হচ্ছে, 1 আছে, 1 3-এর থেকে ছোট, তাহলে আমরা 2 ঘর নেব, তাহলে 19কেই আমরা ভাগ করবো এবার। তাহলে 3 নামটা পড়ো, 3 6 18, 3 6 18, 1 ভাগশেষ পড়ে থাকছে। এবার 26, সেই একই ঘটনা, 2 আছে 3-এর থেকে ছোট, তাহলে 3 7 21, 3 8 24, 3 9 27, 27 পেরিয়ে যাচ্ছে 26, তাহলে 3 8 24, 2 পড়ে আছে। এখানেও তাই একই রকম ঘটনা। তাহলে এবার কি হচ্ছে, 6 5 30, আমি শোনো এই সময় আমি একটা জিনিস দেখেছি 37 আছে তো, সেই 6 1 6, 6 দুগুণে 12, 6 3 18, কেন তা তুমি তো চিনছো যে এখানে 37 মানে 30-এ বড়, 6 5 30 তোমার জানা, তাহলে 6 4 24, 6 3 18, এগুলো আমার বলবার দরকারই নেই। তাহলে 6 5 30, 6 6 36, 1 পড়ে আছে। 7 6 42, সংখ্যা দেখে আমি বলতে পারবো। 5 5 25, ভাগশেষ 0, 4 5 4 20, ভাগশেষ 4, আর বারবার বলছি না। এবার 7 8 56, 8 8 64, 4 9 36, 9 8 72, 10 5 50, 9 6 54, 7 9 9 7 63। তাহলে যাচ্ছে না, 9 6 54 বিয়োগ করলে 8। দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা এখন অনায়াসেই এখানে 2 আছে, মানে 1 10 ধার নিলাম, তাহলে 12, 8 থেকে 4, 12 থেকে 4 বিয়োগ দিলে 8, 1 10 আবার ফেরত দিলাম, এখানে বাড়তি ধরেছিলাম যেটা সেটা 6, 6 থেকে 6 বাদ দিলে 0, এখানে 0 লেখার দরকার নেই। 8 7 56 বড় হয়ে গেল, তাহলে 8 6 48, 7। সবসময় একটা জিনিস খেয়াল করে দেখো, ভাগশেষ ভাজক অপেক্ষা ছোট হবে, না হলে তো আরেকবার ভাগ যাবে। 7 6 42 যাচ্ছে না, তাহলে 7 7 5 35, 10 9 90, 8 পড়ে থাকলো, 7 8 56, 7 9 63, 7 9 63, 5 9 45, 3 10 30, তাহলে 10 তো হচ্ছে না, 3 9 27, 6 9 54, তাহলে আরও এক কম হবে, তাহলে 6 8 48, 7 7 49, 7 8 56, 7 8 56। এরকমভাবে আমরা সব ভাগগুলো কিন্তু করব। এরপরে আবার সেই একই রকম ভাগ আছে, দেখি কি বলছে। 3 1 3, 1 বিয়োগ করলো, এখানে বিয়োগ চিহ্ন দিলেও হয় না দিলেও হয়, 1 নামালাম, 3 তিরিকে 9 বিয়োগ করলে 2, 5 1 5 2 4 নামলো, 5 4 20, 4 পড়ে থাকলো, 4 1 4, 0 লেখার দরকার নেই। এবার 9 নামলো এখানে, এই 9টা এখানে নামছে, 4 দুগুণে 8, 8 1 8, 6 নামলো, 8 দুগুণে 16, 8 1 8, 6 নামলো, 8 দুগুণে 16, 9 1 9, এই 9 নামলো, 9 1 9। নামানোর পর না গেলে এখানে একবার শূন্য দেবো। 6 1 6, 4 নামলো, 6 4 24, 5 1 5, 4 বিয়োগ হলো, 5 নামলো, 5 9 45। কখনো কখনো আমাদের উল্টো দিক থেকেও নামতে পড়তে হবে। 5 10 50, তাহলে আর একটা 5 কমিয়ে দিলাম, তাহলে 5 9 45। 7 1 7, 7 4 28, 6 1 6, 6 5 30, 7 1 7 বিয়োগ করলাম 1 হলো, 4 নামলো, 7 দুগুণে 14, 7 1 7, 2 1 নামলো, 7 3 21, 12। এবার দেখো 9 তো 12 থেকে ছোটো, তাহলে 99 ধরবো। এবার দেখো 12, 12 1 12, 12 2 24, 12 3 36, 12 4 48, এরকম করতে হবে না। 12 10 120, তাহলে তার থেকে কম, তাহলে আরও 12 কমিয়ে দাও, তাহলে 108, তাহলে 12 9 108, তাও নাই, আরও কমিয়ে দাও 12, তাহলে 12 8 8 12 12 1 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96, তাহলে 12 8 96, 8 কিন্তু এখানে লিখব, 3 হলো ভাগশেষ। এবার 9 দিয়ে কি হচ্ছে, 9 9 81, তার থেকে 1 9 কমিয়ে দাও, তাহলে 9 8 72। এবার পরের পৃষ্ঠায় এখানে যেগুলো আছে তোমরা, আমি আজকে করে দিচ্ছি না, তোমাদের হোমওয়ার্ক থাকছে সমস্তগুলো। তোমাদের ছোটদের অসুবিধা হচ্ছে তোমরা এরকম করে হাতের কাছে রেডিমেড অঙ্ক পাও না, আর তার থেকেও আর একটা মুশকিল হচ্ছে বাবা মা বা বড়রা তোমাদের দিকে এরকম করে ভেবে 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 অঙ্ক দিতে পারেন না। এরকম একটা রেডিমেড বই কিনে নাও, দেখো এর মধ্যে প্রচুর কাজ দেওয়া আছে, কোনোদিন আর ভুল হবে না, এতবার প্র্যাকটিস হয়ে যাবে, কোনোদিন আর ভুল হবে না। তাহলে এটা তোমাদের দিকে কি থাকলো, হোমওয়ার্ক থাকলো। আমি পরের দিন যদি তোমরা বাড়িতে করো তাহলে মিলিয়ে দেখে নেবে, আমি অঙ্কগুলো করেও দেবো। আজকে এ পর্যন্তই, ছুটি।